চলতি বছরে কোরবানি অর্থাৎ ঈদুল আজহা আমাদের দ্বার প্রান্তে, কিন্তু কতদিন স্কুল কলেজ বন্ধ দেওয়া হবে সেটা নিয়ে কথা বলবো। স্কুল এবং কলেজে আলাদা আলাদা বন্ধের মানে বিষয় রয়েছে। স্কুলে একটু বেশি বন্ধ পাবে, কলেজে একটু কম বন্ধ পাবে। এবং এই ঈদুল আজহার বন্ধ নিয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে সর্বশেষ অনেক আগেই তারা জানিয়ে দিয়েছে যে কিভাবে তারা বন্ধ দিবে। এবং এই 2025-এর এই বন্ধের তালিকা থেকে আমি জানিয়ে দিচ্ছি, একদম সরাসরি দেখিয়ে দিচ্ছি কতদিন বন্ধ দেওয়া হবে। শিক্ষার্থী এবং অভিভাবক অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যদের জানার সুযোগ করে দিবেন, যাতে করে তারাও জানতে পারে যে শিক্ষা প্রতিষ্ঠান কতদিন বন্ধ রাখা হচ্ছে। আর বর্তমানে তীব্র গরম, এই গরমের কারণে স্কুল কলেজ বন্ধ দিবে কিনা এটা নিয়ে একটা সম্ভাবনা রয়েছে। যদি গরমের পরিমাণ বাড়ে তাহলে শিক্ষা মন্ত্রণালয় হয়তোবা তাহলে বন্ধ দিতেও পারে। ওকে, আর আমি এখানে আগে বন্ধ নিয়ে কথা বলি। প্রথমত আগে আমি যদি এখানে একটু দেখাতে চাই, এটা হচ্ছে স্কুল কলেজ ক্ষেত্রে নর্মালি কোরবানির বন্ধ, রোজার বন্ধ একটু বেশি কম পেয়েছে, বাট কোরবানির বন্ধ সবাই কম বেশি একই রকমেরই পাবে। এবং এখানে যদি বন্ধর কথা আমরা শুরু করি, এখানে দেখা যাচ্ছে যে 13 নম্বর পয়েন্টে পবিত্র ঈদুল আজহা এবং গ্রীষ্মকালীন ছুটি, অর্থাৎ দুইটা কিন্তু একই সাথেই দেওয়া হবে। এবং পবিত্র ঈদুল আজহা 6-7 তারিখে হবে, 7 জুন হিসেব করে দেওয়া হয়েছে যে 1 জুন থেকে বন্ধ শুরু হবে এবং শেষ হবে 19 জুন পর্যন্ত। সেখানে আমি আবার একটু জানিয়ে রাখতে চাই, এখানে কিছু কথা যুক্ত করতে হবে, সেটা হচ্ছে যে 1 জুনের আগেও গরমের কারণে কিছু বন্ধ হইতে পারে, বাট ওভারঅল গ্রীষ্মকালীন অবকাশ মিলিয়ে সর্বমোট প্রায় এখানে প্রায় 19 দিন বা 20 দিন বন্ধ পাবে শিক্ষার্থীরা, একদম সরকারি হিসাবে 15 দিন, মানে শুক্র শনিবার কিন্তু বাদে। তবে এখানে স্কুল কলেজ খোলা থাকতে পারে যদি এখানে এর মাঝখানে যদি বন্ধের বিষয়টা আরও বাড়ে এবং ঈদের বন্ধের বিষয়টা বাড়ে, ঈদের সময় মেবি শুক্র শনিবার এখানে বন্ধের বিষয় রয়েছে, শনিবারে বন্ধের বিষয় রয়েছে, সেটা নিয়ে প্রজ্ঞাপন জারি করবে, তখন হয়তো বা বোঝা যাবে। বাট নর্মালি 1 তারিখ থেকে 19 তারিখ পর্যন্ত এই বন্ধ পাবে শিক্ষার্থী এবং হচ্ছে যে শিক্ষকরা, 1 জুন থেকে 19 জুন পর্যন্ত। এবং এর মাঝখানে যে কটা শুক্র, মেবি দুইটা শুক্র শনি পড়ছে, সেগুলো তারা বন্ধ পাচ্ছে। টোটাল 15 দিন মিলে টোটাল 20 দিন শিক্ষার্থীরা বন্ধ পাবে। এবং যদি বলা যায় যে বৃহস্পতিবার পর্যন্ত বন্ধ থাকলেও পরবর্তীতে খুলবে গিয়ে 20 তারিখ খুলবে না, কারণ 20 তারিখ শুক্রবার খুলবে, শনিবার খুলবে না, 21 তারিখ খুলবে না, 22 তারিখ খুলবে। ওকে, 1 তারিখ থেকে একদম 22 তারিখ পর্যন্ত স্কুল কলেজ বন্ধ থাকবে এই বছরে। এবং এরপরে আবার 6 জুলাই বন্ধ রয়েছে, আর কোনো বন্ধ নাই। 16 আগস্ট, 20 আগস্ট, 5 সেপ্টেম্বর, 28 সেপ্টেম্বর থেকে 7 অক্টোবর পূজার বন্ধ, এরপর হচ্ছে 20 অক্টোবর বন্ধ, আর সবার শেষে মনে হয় 14 ডিসেম্বর এবং 28 ডিসেম্বর বন্ধ। এছাড়া আর কোনো বন্ধ নেই এই বছরে। তারপর বন্ধের পরিমাণ খুবই কম যদি বলি পরে, শুধুমাত্র বড় একটা বন্ধ রয়েছে সেটা পূজা। তো 1 তারিখ থেকে অলমোস্ট 24 তারিখ পর্যন্ত, 22 তারিখ পর্যন্ত, 22 তারিখ খুলবে, ঠিক আছে। 21 তারিখ পর্যন্ত বন্ধ থাকবে স্কুল এবং কলেজ, ঠিক আছে। তো এই হচ্ছে আপাতত আপডেট। আর যদি নতুন কিছু আসে জানাবো, বা যদি এটা সংশোধন করে তাহলে আমরা সেটা জানানোর চেষ্টা করবো। সকলে অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।